নমস্কার, আপনাদেরকে জানাই বাংলা টুডের পর্দা থেকে সবাইকে শুভেচ্ছা। এই মুহূর্তে হুগলি জেলাতে তৃণমূলের স্বর্ণযুগ বলা যেতে পারে, আর সেই স্বর্ণযুগের টা তৈরি হয়েছে যার হাত ধরে এই মুহূর্তে হুগলি জেলাতে যার স্বর্ণযুগ বলা যেতে পারে বলছি, সেই মানুষটার পাশেই আমরা বসে রয়েছি। তার পরিচয় দিতে দিতে গেলে অনেকটা পিছনে ফিরে তাকাতে হবে, কারণ তার হট করেই তিনি রাজনীতিতে আসা নয়, ধীরে ধীরে তার অগ্রগতি, প্রথমে কাউন্সিলর, তারপরে চেয়ারম্যান, তারপরে বিধায়ক, তারপর এখন যুব সভাপতি ছিলেন এবং এই মুহূর্তে দুটি পদ তিনি দায়িত্বে রয়েছেন, সেটা হচ্ছে চাপদানি বিধানসভার বিধায়ক তথা হুগলি সাংগঠনিক জেলার সভাপতি।
কালকে যুব সভাপতি।
দাদা, প্রথমেই বলবো যে হুগলি জেলার এই মুহূর্তে যে স্বর্ণযুগ, অর্থাৎ তুমি একটা বড় দায়িত্ব সামলে উঠেছো, হারা সিট যেটা ছিল হুগলির, সেই সিটটাও মুখ্যমন্ত্রীর হাতে তুলে দিয়েছো এবং তারপরে এই শ্রীরামপুর সাংগঠনিক জেলা যেটা রয়েছে, serampore Loksabha, সেই শ্রীরামপুর লোকসভাতেও গতবারে যা লিড হয়েছিল কল্যাণ বন্দ্যোপাধ্যায় পেয়েছিলেন, তার থেকে ডবল হয়েছে। দুটোই একেবারে সমান তালে এবং তুমি দুটোতেই দায়িত্বেতে ছিলে, তারপরে এই দুটোই সুন্দর রেজাল্ট, কি বলবে?
না, যেটা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেন, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বলেন যে আমি নয় আমরা। কাজে আমি নই আমরা সকলে মিলে প্রচেষ্টা করেছি বলেই কিন্তু এটা সম্ভব হয়েছে যে এত সুন্দর জয়। আজকে হুগলি জেলার তিনটে সিট আমরা পুনরুদ্ধার করতে পেরেছি। একটা তো আমাদের ছিলই, দুটো আমাদের ছিলই, একটা আমরা হুগলি, যেটা নিয়ে সমস্ত পশ্চিমবঙ্গবাসীর মনে হয় অ্যাট্রাকশান ছিল, চোখ ছিল যে কি হয় কি হয়।
একেবারে
সেই জায়গায় যে জয়, যে এতটা ব্যবধানে জয়, প্রায় ছিয়াত্তর হাজার ভোটে জয়, এটা আমাদের কাছে একটা বড় পাওনা যে মানুষ ভরসা রেখেছে, বিশ্বাস রেখেছে হুগলির মানুষ। এই জয় আমি বলবো যে হুগলির মানুষের জয়।
সকাল থেকে দেখা যেত একেবারেই তুমি সকাল হতেই বেরিয়ে পড়তে হুগলির লোকসভাতে, সারাদিন ওখানে থাকতে, একদম মন আনপ্রাণ চেষ্টা করেও যাতে হুগলির সিটটা জয়লাভ করতে পারো। তো সে কি রণকৌশল ছিল তোমার?
না, রণকৌশল বলতে দেখুন, আমাদের আমরা তো আর ওই পরীক্ষার সময় পড়তে আসা নয় বিজেপিদের মতো বা সিপিএমের মতো। আমরা সারা বছর ধরে মানুষের পাশে থাকি। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন প্রকল্প আমরা চেষ্টা করেছি মানুষের কাছে পৌঁছে দেওয়ার। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় যে আজকে আমরা যে জয় পেয়েছি, সে মানুষ আস্থা ভরসা রেখেছিল। আর আমাদের কর্মীরা মূলত যাদের নিয়ে আমাদের কাজ, আমাদের যাদের নিয়ে চলা, যাদের ছাড়া আমাদের অস্তিত্ব নেই, সে আমাদের কর্মীরা। কর্মীরা তারা নিরলস পরিশ্রম করে এই সিটটাকে পুনরুদ্ধার করে দিয়েছে।
চাপদানি বিধানসভার বিধায়ক উনি, অর্থাৎ চাপদানি বিধানসভার মধ্যেই চাপদানি পৌরসভাও পড়ছে। তো চাপদানি পৌরসভা বরাবরই যখন পৌরসভা ভোট হয় তখন দেখা যায় নির্দল জেতে, তারপরে এবার এবারেও যে লোকসভা ভোট, সেই লোকসভা ভোটেও মাইনাস হয়েছে। কিন্তু গ্রাম অঞ্চল, সেই গ্রাম অঞ্চলে দেখা যাচ্ছে যে আগের তুলনায় অনেকটাই তাদের জয়ের লিড বেড়েছে। গ্রাম অঞ্চলের মানুষ যে হারে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে, সেই জায়গায় দেখা যাচ্ছে শহর অঞ্চলের মানুষ অনেকটাই মানে ভোট দেওয়া থেকে বিরত, মানে বিজেপির সিট বেড়েছে সেখানে। তো কি বলবে, গ্রাম অঞ্চলের মানুষ যেভাবে মান দুহাত তুলে আশীর্বাদ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, সেই জায়গায় শহরের মানুষ কি কোথাও একটু মুখ ফিরিয়ে নিচ্ছে?
না না, শহরের মানুষ ফেরাবে কেন? শহরের মানুষ তো আজকে যে রেজাল্ট, তাতে তো গ্রামাঞ্চলের মানুষ যেমন ভোট দিয়েছে, শহরাঞ্চলের মানুষও ভোট দিয়েছে।
কিন্তু কোথাও একটু কমেছে, ভোটের সংখ্যাটা মাইনাস হয়েছে।
গ্রামাঞ্চলে গ্রাম গ্রামাঞ্চলে যে আমাদের উন্নয়ন হয়েছে, রাস্তাঘাট, জল, আলো, আমাদের বিভিন্ন প্রকল্প গ্রাম বাংলার মানুষের কাছে পৌঁছেছে, ঠিক একইভাবে শহরের মানুষের কাছে পৌঁছেছে। আজকে বাইরে থেকে যদি মানুষ আসেন, যারা অন্যান্য স্টেটে থাকেন, অন্যান্য দেশে থাকেন, তারা যদি এদেশে আসেন, কলকাতার বুকে গেলে বা বিভিন্ন আমাদের এইসব শহরেই এলে, তার রাস্তাঘাট, জল, আলো, তো একটা সময় চৌত্রিশ বছরে বামফ্রন্ট ছিল, চৌত্রিশ বছরে আমরা অন্ধকার দেখেছি, চৌত্রিশ বছরে কাঁচা রাস্তা দেখেছি, চৌত্রিশ বছরে জল জমা দেখেছি, কিন্তু আজকে কিন্তু সেটা নেই। আজকে সমস্ত রাস্তায় মেটাল জ্বলছে, হ্যালোজেন জ্বলছে, আজকে সমস্ত রাস্তায় এলইডি ল্যাম্প জ্বলছে। আজকে আপনারা দেখতে পাবেন ঝাঁ চকচকে রাস্তা, আপনারা যেদিকে যান, আজকে পাহাড় থেকে জঙ্গলমহল যেদিকেই যান দেখবেন রাস্তাঘাট ঝাঁ চকচকে, অলিগলি পর্যন্ত কমপ্লিট হয়েছে। কাজে সেই জায়গায় আমার মনে হয় যে গ্রাম অঞ্চল শহরাঞ্চলের মানুষের পার্থক্য কিছু নেই, সবাই সঙ্গে আছে, পাশে আছে।
ভোট মিটতে না মিটতেই দেখা যাচ্ছে মানে দু গোষ্ঠী, যেখানে আমরা পোস্ট ভাইলেন্স দেখা যায় সেটা হয়তো হুগলি জেলাতে হয়নি, এখনো পর্যন্ত কোনো খবর পাইনি, কিন্তু আপনাদের দলের মধ্যেই তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে, কি বলবে এটা নিয়ে?
না না, গোষ্ঠীদ্বন্দ্ব কোথায়? কারুর সাথে কারুর হয়তো গণ্ডগোল, অশান্তি, ঝামেলা বা কিছু কথা কাটাকাটি হতে পারে, কিন্তু গোষ্ঠীদ্বন্দ্ব কোথায়? যদি গোষ্ঠীদ্বন্দ্ব থাকতো তাহলে এই রেজাল্ট হতো? গোষ্ঠীদ্বন্দ্ব যাদের আছে তাদের রেজাল্ট আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু গোষ্ঠীদ্বন্দ্ব তৃণমূলের ভেতর নেই। তৃণমূলের ভেতর গোষ্ঠীদ্বন্দ্ব থাকলে তাহলে দেখতেন এই রেজাল্ট হতো না।
লাস্ট একটা প্রশ্ন করব যে দাদা, এবারে তোমার হাত ধরে প্রায় হুগলি জেলায় একদম ব্যাপক স্বর্ণযুগ আমরা বলতে পারি এক নজরে, তো সেই জায়গায় আরো কি বড় দায়িত্বে ভাগ পাচ্ছ, মানে দায়িত্ব মাথায় দেবে তৃণমূল সুপ্রিম যিনি মমতা বন্দ্যোপাধ্যায়, কি মনে হয়?
দেখুন, আমি একটা কথা বলি, একটা কথা বলি, আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, কাজেই ওনাদের নির্দেশ, ওনাদের যেভাবে আমাদের পরিচালনা করেন আমরা সেইভাবে কাজ করার চেষ্টা করি। যখন যে দায়িত্ব পেয়েছি তখন সেই দায়িত্ব পালন করার চেষ্টা করেছি। কাজেই দায়িত্ব যেটা পাই সেটা সম্পূর্ণ হান্ড্রেড পারসেন্ট দেওয়ার চেষ্টা করি। একটা সময় কাউন্সিলর ছিলাম, তারপরে বৈদ্যবাটি পৌরসভার চেয়ারম্যান ছিলাম, অ্যাডমিনিস্ট্রেটর ছিলাম, যুব সভাপতির যখন দায়িত্ব নিয়েছে সেই দায়িত্ব পালন করেছি। আবার যখন এই বড় দায়িত্ব দিয়েছে সেই দায়িত্ব পালন করে চলেছি। কাজে আশা করি না, দলের নেত্রী, দলের নির্দেশ, দলের যেভাবে দল পরিচালনা করবে, যেভাবে দল কাজে লাগাবে সেইভাবে কাজ করতে রাজি।
চাঁপদানি পৌরসভা যেটা রয়েছে, যেখানে বরাবরই দেখা যাচ্ছে যে একটা নয় পৌরসভা ভোটের সময় নির্দল যেতে, তারপরে এখান লোকসভা ভোট এসছে, লোকসভা ভোটেও মাইনাস হয়েছে, ওখান থেকে প্রায় প্রত্যেকটা ওয়ার্ডে লিড সেরকমভাবে দিতে পারেনি, সেটা নিয়ে কি তোমরা আলোচনায় বসবে?
সে তো নিশ্চয়ই যে আজকে কাজ সমস্ত জায়গায় হচ্ছে, চাঁপদানি পৌরসভা তো একইভাবে উন্নয়ন হচ্ছে, সেখানেও পৌর প্রধান থেকে শুরু করে উপপৌর প্রধান থেকে শুরু করে সিআইসিরা আছে, কাউন্সিলররা আছে, সবাই চেষ্টা করছে যে উন্নয়ন করা, সবাই চেষ্টা করছে কাজ করার, সমস্ত প্রকল্প তারা মানুষকে পাইয়ে দেওয়ার চেষ্টা করছে। তো তারপরেও যে হার, সেটা আমাদের দেখতে হবে কেন, কী কারণে, তাদের সাথে কথা বলতে হবে। সেটা আমরা নিশ্চয়ই সেখানকার জনগণের সাথেও কথা বলবো, জিজ্ঞেস করবো তাদের কোথায় কী সুবিধা অসুবিধা আছে, সেগুলো আমরা চেষ্টা করবো মেট আপ করা, মেটাবার।